একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে Arabul Islam এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো শান্তনু সেনকে এবং আরাবুল ইসলামকে। আবারও বলবো, তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে। দল বিরোধী কাজের অভিযোগে সাসপেন্ড করা হয়েছে শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে। এর আগেই দলীয় মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল শান্তনু সেনকে, এবার দল থেকে সাসপেন্ড করা হলো এবং সাসপেন্ড করা হলো আরাবুল ইসলামকে। একেবারে বছরের শুরুতেই আপনারা জানেন আরাবুল ইসলামের সঙ্গে শওকত মোল্লার একেবারে যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা যে পর্যায়ে পৌঁছেছিল, থানায় পর্যন্ত তাকে প্রাণে মেরে ফেলা হতে পারে এই আশঙ্কা প্রকাশ করে পোলেরহাট থানায় অভিযোগ পর্যন্ত Arabul Islam জানিয়েছিলেন। উল্টো অভিযোগ পাল্টা অভিযোগ শওকত মোল্লার তরফেও করা হয়েছিল। এইরকম একটা পরিস্থিতিতে শান্তনু সেন এবং আরাবুল ইসলামকে দল থেকে সাসপেন্ড করা হলো। এই মুহূর্তে সব থেকে বড় খবর, তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো Arabul Islam এবং শান্তনু সেনকে। এর আগেও আরাবুল ইসলামকে সাসপেন্ড করা হয়েছিল আপনারা জানেন, তারপর তাকে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়। দ্বিতীয়বারের জন্য সাসপেন্ড করা হলো আরাবুল ইসলামকে। ভাঙড়ের প্রাক্তন বিধায়ক Arabul Islam, যার সঙ্গে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার গোষ্ঠীদ্বন্দ্ব কার্যত প্রতিদিনের খবর হয়ে দাঁড়িয়েছিল, সেই জায়গায় আরাবুল ইসলামকে সাসপেন্ড করা হলো এবং দলীয় মুখপাত্রের পদ থেকে সরানোর পর শান্তনু সেনকেও দল থেকে সাসপেন্ড করা হলো। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। আশাবুল, কি কারণে Arabul Islam এবং শান্তনু সেনকে সাসপেন্ড করা হলো?
দেখো, তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি জানিয়েছেন যে Arabul Islam এবং শান্তনু সেন এই দুজনকে দল বিরোধী কাজের অভিযোগে সাসপেন্ড করা হয়েছে এবং তারা দলের শৃঙ্খলা বিরোধী নানা রকম কার্যকলাপ করছিলেন, যা দলের ভাবমূর্তির পক্ষে ক্ষতিকর। ফলে তৃণমূল যে শৃঙ্খলা রক্ষা কমিটি তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছে। এটাই সুব্রত বক্সী তিনি জানিয়েছেন। এবং তুমি জানো যে শান্তনু সেন এই যে আরজিকর কাণ্ডকে ঘিরে শান্তনু সেনের যে ভূমিকা, সে ভূমিকায় ক্ষুব্ধ ছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এবং তারপরই শান্তনু সেনকে দলের প্রায় সমস্ত পদ থেকেই সরিয়ে দেওয়া হয়। দলের যে মুখপাত্র সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি তিনি কলকাতা পুরসভার একটা বিশেষ পদে ছিলেন, সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয় এবং অবশেষে তাকে সাসপেন্ড করা হলো। এবং খুবই যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, শান্তনু সেন কিন্তু তাকে যাকে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডায়মন্ড হারবারে যে তিনি যে কিছুদিন আগে যে ডাক্তারদের নিয়ে যে সম্মেলন করেছিলেন, সেই সম্মেলনে কিন্তু আমন্ত্রিত ছিলেন শান্তনু সেন এবং গুরুত্বপূর্ণ তিনি ভূমিকা নিয়েছিলেন। এবং কিন্তু তৃণমূলের যে শীর্ষ নেতৃত্ব তারা তার বিভিন্ন কার্যকলাপে তারা ক্ষুব্ধ হয় এবং দলের শৃঙ্খলা রক্ষা কমিটি আজকে এই সিদ্ধান্ত নিয়েছে শান্তনু সেনকে যে দলীয় শৃঙ্খলা তিনি ভঙ্গ করছেন, দল বিরোধী নানা কার্যকলাপ করছেন এবং সেই অভিযোগে তাকে সাসপেন্ড করা হয়েছে। অন্যদিকে Arabul Islam, তুমি জানো যে Arabul Islam এবং শওকত মোল্লা এদের মধ্যে বিবাদ একেবারে রাস্তায় নেমে এসছে। কদিন আগেই ভাঙড়ে আরাবুল ইসলামের গাড়িতে ভাঙচুর করা হয়, আরাবুল থানায় অভিযোগ করেন এবং তার প্রাণনাশের আশঙ্কা রয়েছে এই অভিযোগ তিনি করেন। ফলে এই যে শওকত মোল্লা এবং Arabul Islam এই দুজনের মধ্যে যে বিবাদ, যে গোষ্ঠীদ্বন্দ্ব, তাতে দেখা যাচ্ছে অন্তত এই যে শাস্তিমূলক ব্যবস্থা যে আরাবুল ইসলামের বিরুদ্ধে নেওয়া হয়েছে, তাতে স্পষ্ট হচ্ছে যে দল হচ্ছে আরাবুল ইসলামের পাশে নেই, শওকত মোল্লার পাশেই রয়েছে এবং Arabul Islam তিনি নানা শৃঙ্খলা বিরোধী কাজ করছেন বলেই দলের তরফে তার বিরুদ্ধে এই পদক্ষেপ করা হয়েছে বলে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি জানিয়েছেন।
বেশ আশাবুল, আপাতত তোমাকে ধন্যবাদ।
শুভ্রজিৎ।